إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. অধ্যকার এ অনুষ্ঠানের মহামান্য সভাপতি, দক্ষ উপস্থাপক, স্বনামধন্য বিচারক মণ্ডলী ও সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসুক ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজকে আমার নির্ধারিত আলোচ্য বিষয় জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শ। সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আজ যখন আমরা পতন, পচন আর ক্ষয়ের ভয়াল অতলে লীন হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য সর্বাগ্রে প্রয়োজন সমাজের যুব সম্প্রদায়কে সবল ও সুস্থ করে তোলা, যার উত্তম মডেল ও নমুনা হলেন জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শ। প্রিয় সুধী, আজ থেকে 1400 বছর পূর্বে যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া তথা সর্বপ্রকার নির্লজ্জতার অশান্তির চরমে উপনীত, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি, যার করুণ দৃশ্য স্মৃতির মণিকোঠায় ভেসে উঠলে আজও তনুমন স্পন্দিত হয় তীব্রভাবে। মানুষ্যত্ব বিবর্জিত অধঃপতিত জাতির গ্লানিকর পাশবিক কর্মকাণ্ড তখন অভিশপ্ত ইবলিসকে হার মানিয়েছিল। এমন তপ্ত শোকার্ত বিশ্বের আমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নবুয়তি ধারার পরিসমাপ্তিতে আগমন করেছিলেন ফখরে দু আলম, আকায়ে নামদার, তাজদারে মদিনা, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র 23 বছরে একটি অসভ্য, বর্বর, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত জাতিকে পৌঁছে দিয়েছিলেন চরিত্র, সভ্যতা ও আদর্শের সর্বোচ্চ শিখরে। প্রিয় উপস্থিতি, কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবন কাঠি, যে অলৌকিক শক্তির বলে, যে জীবন কাঠির জাদু স্পর্শে এমন অসাধ্যকে সাধন করেছিলেন? হ্যাঁ, সেই অলৌকিক শক্তির নাম, সেই জীবন কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।"
আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদেরকে অবদামিত করতে পারবে না। সেই দুটি জিনিস হলো মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুটি জিনিসের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।